বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আধুনিক বিজ্ঞান প্রমাণ পেয়েছে যে নক্ষত্র বা গ্যালাক্সি সৃষ্টির অনেক আগেই পানির জন্ম হয়েছে। অর্থাৎ পানি যখন বিদ্যমান ছিল তখন গ্রহ নক্ষত্রের অস্তিত্বই ছিল না। আর আল্লাহ পাক আল কোরআনের সূরা হুদের ৭ নং আয়াত দ্বারা অবগত করেছেন এইভাবে, হুয়াল্লাজি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মাই। আর তিনি সেই সত্তা যিনি ৬ দিনে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং তার আরশ ছিল পানির উপর, যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ। গর্বে বুকটা ভরে উঠে যখন আমি নিজেকে একজন আল কোরআন অনুসারী মনে করি আর বলি আলহামদুলিল্লাহ। বিজ্ঞান আল কোরআনকে আরও সমৃদ্ধ করবে ইনশাআল্লাহ।